চাচ্ছি। কিন্তু আমরা তো দেখি পিনাকি সারাক্ষণ এন্টি ইন্ডিয়ান কথা বলছেন, উনি ভারতীয় পণ্য বর্জনের কথা বলছেন, উনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছেন। তাহলে এইটা যদি বলেন, তাহলে এই বলার মাধ্যমে উনি কিভাবে ভারতের স্বার্থ উদ্ধার করছেন, এই জিনিসটা কিন্তু আমার কাছে ক্লিয়ার হলো না।
না, ওনার কথা আমি বিশ্বাস করতাম যদি উনি একজন অনেস্ট ব্যক্তি হতো। উনি তো অনেস্ট কোনো ব্যক্তি না, উনি সৎ ব্যক্তি না। উনি বাংলাদেশে যে ওষুধ কেলেঙ্কারি করে গেছেন তাতে বহু লোক মারা গেছে। কালা জ্বরের জন্য একটা ওষুধ ছিল, সেটার নাম ছিল মিল্টোফোসিন। এখন পপুলার ফার্মাসিউটিক্যালস বলে একটা কোম্পানির উনি ছিলেন চিফ অপারেটিং অফিসার, মানে অনেক উচ্চ পদের একজন। তারা ওই ওষুধটার ভিতরে ময়দা দিয়ে ওই ক্যাপসুলগুলি, মিল্টোফাস ক্যাপসুলগুলি এই গভর্নমেন্টের কাছে বিক্রি করছে 5 কোটি 40 লক্ষ টাকা, বড় ধরনের একটা 2008 সনে। তাতে এই ময়দার গুলি দেওয়া ক্যাপসুল খাওয়ার ফলে এই কালাজ্বরের অনেক রোগী মারা গেছে। এক হিসেবে দেখা গেছে 289 জন রোগী মারা গেছে। এবং পরে উনি একটা স্টেটমেন্ট দিচ্ছে 2000 যত সম্ভব 2019 সনে, যে উনি এই পপুলার ফার্মাসিউটিক্যালস এর যত অফিসার, কর্মচারী, কর্মকর্তা ছিল তাদেরকে বাঁচানোর জন্য উনি এই কাজটা করছেন। উনি একজন ক্যাপ্টেন, ক্যাপিতান ঠান এইসব নানাবিধ কথা দিয়ে লিখছেন। কিন্তু বাস্তবতা হলো যে ওনার তো জেলে থাকা উচিত। আপনি দেখেন যে প্যারাসিটামল কেলেঙ্কারি, প্যারাসিটামলের যে ভুল আপনার ডাইথাইল গ্লাইকল দেওয়ার ফলে অনেক শিশু মারা গেছে। একটা ছিল অ্যাড ফ্লেম বলে একটা কোম্পানি, তাদের একজন ম্যানেজার ছিল একটা হিন্দু ভদ্রলোক, উনি ওই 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 2 নম্বরটা দিয়ে টাকা টাকা মাইরা ইন্ডিয়া চলে গেছে। আর পিনাকি এখানে রুগী মাইরা প্যারিসে যাইয়া সে এখন নানাবিধ ই দেয়। তার তো বাংলাদেশে আসা এই জিনিসটা ক্লিয়ার করা উচিত। আমরা শুনেন, আমরা এই দেশের খোঁজ খবর রাখি, আমরা এখানে খোঁজ খবর রাখি। উনি কি করছে, উনি পপুলারকে বাঁচাইছে কিভাবে? সেই সময় রুহুল হক বলে একজন হেলথ মিনিস্টার হয়েছিল আওয়ামী লীগের। রুহুল হক কিন্তু খুব নাম করছে তো দুর্নীতিতে, ব্যাপক নাম করছে। রুহুল হকের মাধ্যমে উনি ওইটাকে টেকনিক্যাল ফেলিওর দেখাইছে। এটা ছিল ক্রিমিনাল অফেন্স, এটা ক্লিয়ারলি ক্রিমিনাল অফেন্স। এক মামলা হয় নাই তার জন্য। এতগুলি রোগী মারা গেছে, 5 কোটি টাকার আপনার ওষুধ উনি ময়দা দিয়ে ডলার দিচ্ছে, উনি স্বীকার করছে ওনার লেখায়। তো সেই লোকের কথা বাঙালিরা কি এই খায় নাকি, এই যে কি বলে এই চানাচুর খায় সব কথা শুনে নাকি? পিনাকির কোনো কথা শোনা উচিত না। প্রথমত সে একজন ডিসঅনেস্ট পার্সন, একজন দুর্নীতিবাজ লোক, একটা ধান্দাবাজ, একজন অসৎ ওষুধের নকল ওষুধের ফেরিয়ালা। তার কথার কি ভ্যালু আছে? আমি তার কোনো কথারই ভ্যালু দেই না। সে বাংলাদেশের এক একজন অ্যাডভাইজারকে নিয়ে সে এক একদিন নানাবিধ কথা বলে।
না না না, আমি আপনার
মানে ডক্টর ইউনূসের যে অ্যাডভাইজারি প্যানেল আছে এটা দুর্বল, কিন্তু তারপরে পিনাকি ওইখান থেকে এক একজনকে অ্যাটাক করে। আজকে আসিফ নজরুল অ্যাটাক করলো, কালকে আরেকজনকে অ্যাটাক করলো। ওয়াই? তুমি দেশে আসো, দেশে এসে দেখো দেশের সমস্যাই করো। তুমি প্যারিসে বসে কি করতেছো? তুমি ওষুধ চুরি করে চলে গেছো।
একজন ওষুধ চোর, 279 জন লোক মারা গেছে, সেই কেস ইনভেস্টিগেট করা উচিত। WHO এর কাছে সকল আছে, রিপোর্ট আছে, আপনি সব জায়গায় এগুলি নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু উনি ওই যে রুহুল হক, ওই যে দুর্নীতিবাজ, তাকে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করছে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, এটা এই প্রসঙ্গে আমি বলছি না। আমার পয়েন্টটা হলো যে উনি তো সবসময় ইন্ডিয়ার বিরুদ্ধে বলেন, কিন্তু আপনি যে কথাটা বললেন যে উনি ইন্ডিয়ার পারপাস সার্ভ করছেন, এই কথাটা আপনি কিভাবে জাস্টিফাই করবেন? আমি এটা বুঝতে পারছি না।
উনি যে কথাগুলি বলে তাতে প্রথমত আমাদের এই সরকারটা একটা তো দুর্বল সরকার, সে সরকার থেকে উনি আরো বেশি অস্থিতিশীল করতেছে এবং উনি দেশের ভিতরে অনেক গন্ডগোল পাকানোর চেষ্টা করতেছে।
এটা
কখনো বলে যে কি শহীদ মিনারে যায় আপনারা ওত নেন, এইটা করেন, কখনো বলে যে এই বাড়ি এই বুলডোজার দিয়ে ভেঙে দাও, সবকিছুর উস্কানিমূলক। এন্ড রেজাল্ট হচ্ছে যে অস্থিতিশীল অবস্থা হইলে এই দেশের বেনিফিট পাবে হচ্ছে আপনার ভারত, সবাই আমরা জানি উনি সেটাই করতে চাচ্ছে। ওনার কথা তো উনি হচ্ছে ডাবল এজেন্ট, দেখাচ্ছে এটা। উনি একজন হিন্দু লোক, উনি বিয়ে করছে একজন মুসলমানকে, করতেই পারে, কিন্তু ওনার তো মুসলমান হওয়া উচিত, উনি কি মুসলমান হচ্ছে? অথবা তার হচ্ছে হিন্দি হওয়া উচিত ছিল। এটা আমাদের কালচার, আমি মনে করি তার একেবারে একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু বাংলাদেশের যে একটা কালচার আছে, একটা ধর্মীয় যে বিষয় আছে, এগুলি কিন্তু সম্পূর্ণভাবে ইগনোর করে যাচ্ছে। এই লোকের উচিত বলা, ক্লিয়ার কাট পিনাকির বলা হচ্ছে, পিনাকি তুমি কি হিন্দু নাকি তুমি মুসলিম? হয়তো তখন ওই নজরুল সাহেবের কথা বলবে, ওই বলবে যে হিন্দুরা মুসলিম জিজ্ঞাসা কোন জন, এই ধরনের কাব্যিক কথা জানে উনি।
না, আমরা ঠিক আছে, আমরা বলবো ব্যক্তিগত প্রসঙ্গ বাদ রাখি, কিন্তু আপনি কি মনে করেন যে এই আন্দোলনটাকে, যে আন্দোলনটা আমাদের হয়েছিল, সেই আন্দোলনটাকে তার যৌক্তিক লক্ষ্যে পৌঁছানোর জন্য সকল মানুষকে আসলে একটা একতাবদ্ধ থাকা মানে প্রয়োজন ছিল কিনা, এবং এটা এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করে দেশে একটা গন্ডগোল পাকানো এবং গন্ডগোল পাকানো যে ওলট পালট করে দে মা লুটে পুটে খায়, এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করাটা, এটা কি আমাদের জাতির জন্য ভালো হচ্ছে কিনা?
একেবারে ভয়ঙ্কর অবস্থা। আপনার জাতি একটা ক্রান্তিকালে যাচ্ছে, ক্রান্তিকাল দিয়ে যাচ্ছে, সেইখানে আমরা একজন অতি বৃদ্ধ একজনকে আমরা চুজ করছি, যা করছি করছি। এখন তাকে যাতে সে যেন চালায় একটা নির্বাচন দিতে পারে এবং তাকে ক্লিয়ারলি বোঝানো দরকার যে আপনি যে কাজটা করছেন আপনি নিরপেক্ষতা হারিয়ে ফেললেন। আপনাকে এখানে আনা হয়েছে দুইটা কারণে। একটা হচ্ছে যে আপনার ওয়েস্টার্ন কান্ট্রির সাথে আপনার ভালো সম্পর্ক আছে, বিশেষ করে আমেরিকার সাথে ভালো সম্পর্ক আছে, এই একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যে আপনি একজন নিরপেক্ষ ব্যক্তি এবং নোবেল লরিয়েট, নিরপেক্ষ ব্যক্তি। আপনি এখন যে দুইটাই হারাই ফেলালেন। একটা হচ্ছে যে ট্রাম্প সাহেব আপনাকে ইনভাইট করে নাই, আমেরিকা আপনাকে ইনভাইটই করে নাই তাদের ইনঅগারেশনে, কোন রকমের এ দেয় নাই, সেটা ধরেন একটা বিষয়। আর একটা হচ্ছে এই যে আপনি যে আপনার ছাত্রদেরকে বলতেছেন দল করো, যে ছাত্রদের একটা অংশ
না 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 ভাই, ইনভাইট তো নরেন্দ্র মোদীকেও করেনি, তাতে কি আসে যায়?
নরেন্দ্র মোদীকে ইনভাইট করছিল, যায় নাই। জয়শঙ্কর গেছে, অত্যন্ত রেসপেক্টেবল ই হয়েছে, তাদের সাথে মার্কোস রুবিওর মিটিং হয়েছে প্রথম দিনেই। সুতরাং সেখানে তুলনা করে তো লাভ নাই। আমাদের এখানে তো ফরেন মিনিস্টারকেও দাওয়াত করে না, অর্থাৎ বাংলাদেশকে রাষ্ট্র, শুধু ইউনূস না, রাষ্ট্র হিসেবে ট্রাম্প তেমন গুরুত্ব দেয় নাই। ট্রাম্পের গুরুত্ব না দিলে কিছু আসে যায় না, আমরা আমাদের মতো করে চলবো। কিন্তু সবচেয়ে বড় অ্যাসেট ছিল যে উনি একজন নিরপেক্ষ ব্যক্তি। সেইখানে ছাত্রদেরকে, আপনি যেটা অনেক আগেই বলছেন যে এই তরুণদেরকে এই মিনিস্ট্রিতে ওনার নেওয়াটা ঠিক হয় নাই। তরুণরা যদি একটা ফোর্স হিসেবে থাকতে পারতো তাহলে কিন্তু তারা এই দেশে আরো অনেক সুবিধা করতে পারতো। এই তরুণদেরকে এই যে এক একটা কয়েকটা করে মিনিস্ট্রি দায়িত্ব দেওয়ার ফলে একটা কনফিউশনের সৃষ্টি হয়েছে, অ্যাডমিনিস্ট্রেশনও হয়েছে। কিন্তু এই তরুণরা কিন্তু, তাদেরকে আমি সবসময় স্যালুট করব যে তারা একজন ডিক্টেটরের হাত থেকে, তাদের নেতৃত্বে ডিক্টেটরের হাত থেকে আমরা মুক্তি পাইছি। এ বিষয়টা অনিশ্চয় কার্য। এবং এই শক্তিটাকে এই জাতি গঠনমূলক কাজে, জাতিকে আপনি দুর্নীতি মুক্ত করার কাজে, জাতিকে চাঁদাবাজ মুক্ত করার কাজে, বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠায় তারা যে ভূমিকা রাখতে পারতো, ডক্টর ইউনূসের জন্য রাখতে পারতেছে না।
জি
আজকে যদি এই যে বলেন হাসনাত বলেন, সার্জিস বলেন, এই যে যারা আছে তারা বাইরে একটা শক্তি হিসেবে হুঙ্কার দেয় যে বাংলাদেশের আনাচে কানাচে সব চাঁদাবাজদেরকে আমরা উৎখাত করব, আমরা দুর্নীতি দমন করব, দুর্নীতি হইলে আমরা তাদেরকে ছিঁড়ে মেরে খেয়ে ফেলবো।
জি
এই জিনিসটা উনি হইতে দেয় নাই। উনি চাঁদাবাজদেরকে বিরুদ্ধে একটা কথা বলে না। বলা উচিত 1991 সনে জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল, সেই সরকারের কিন্তু DrYunus একজন অ্যাডভাইজার ছিলেন। উনি 2006 সনে আবার একটা রাজনৈতিক দল করেছিলেন, অল্প কয়েক সপ্তাহ পরে উনি বাদ দিয়ে দিয়েছিলেন, কিন্তু উনি অ্যাক্টিভলি রাজনীতিতে নেমে পড়ছিলেন। এটা কিন্তু একটা অনৈতিক কাজ হয়েছে। উনি একসময় নিরপেক্ষতার জন্যই তো ওনাকে নেওয়া হয়েছিল আপনার 1991 সালে। এখন আমরা যেটা দেখতেছি যে ওনারই যারা ছাত্র উপদেষ্টা, তাদেরকে উনি বলছেন যে তোমরা একটা রাজনৈতিক দল করো, এবং উনি তাদেরকে উৎসাহ প্রদান করছেন। উনি এক জায়গায় প্রথমেই একবার বলেছেন যে ছাত্ররাই হচ্ছে ওনার প্রাথমিক নিয়োগকর্তা। এখন এই কথার মাধ্যমে এবং রাজনৈতিক দল গঠন হয়ে যাবে ছাত্রদের দ্বারা, আপনি ধরেন 3 সপ্তাহ পরে, এখন এই উপদেষ্টারাও নাকি সেখানে দুই একজন যে জয়েন করবেন। সবকিছু দেখে মনে হচ্ছে যে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে। এই সরকারের উপরে রাজনৈতিক দলগুলি আপনার আস্থা রাখতে পারবে না। এবং এর জন্য দায়ী করব আমি এই ছাত্রদেরকে না, আমি ছাত্রদেরকে দায়ী করব না, মূলত আমি দায়ী করব ডক্টর ইউনূসকে। উনি কেন তাদেরকে এনকারেজ করতেছেন?
এক ধরনের কিন্তু বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে কিন্তু এক ধরনের বিতর্ক অলরেডি আমরা দেখতে পাচ্ছি। বিতর্ক ঠিক নয়, যেমন ধরেন নির্বাচনের ডেট নিয়ে একজন বিরোধী মনে হয় হচ্ছে যে ফেব্রুয়ারি থেকে বিএনপি নির্বাচনের জন্য আন্দোলনে যাবে বলছে, বিএনপি একটা সম্ভাব্য প্রস্তাব করেছে যে অগাস্টের মধ্যে নির্বাচন দেওয়া হোক, এবং এই সরকার তো ডিসেম্বরের আগে কোনো কথাই বলবে না, তারপর নিজেরাদের মতো হলে পরে সেটা হলে তাদের মধ্যে ইচ্ছা অনুযায়ী হয়, মানে যদি সম্পূর্ণ সংস্কার হয় তাহলে সেটা আগামী বছরের জুনে যাবে। এই যে আগামী বছরের জুন পর্যন্ত নিয়ে যাওয়ার যে আকাঙ্ক্ষা ডক্টর ইউনূসের, এটার সঙ্গে কি আপনি ছাত্রদের রাজনৈতিক দল গঠন, তাদের দলকে গুছিয়ে নেওয়া, এ ধরনের কোনো আপনার কারণ কি আপনি দেখেন যে এই জন্যই উনি এতটা সময় নিতে যাচ্ছেন?
এটা তো অবভিয়াস, ছাত্ররা যাতে তরুণ এই দলটা যেন গুছায় নিতে পারে, রুট লেভেলে তাদের অনেক প্রসার ঘটাতে পারে, এই জন্য তাদের সময় দরকার। এই সময় তারা যে বলছেন যে 2026 সনের জুন পর্যন্ত নেবেন, আমরা সবাই জানি জুন হচ্ছে আষাঢ় শ্রাবণ, জুন জুলাই আষাঢ় শ্রাবণ ভরা বর্ষাকাল, ওই সময় নির্বাচন করা যায় না। একবার হয়েছিল, বাধ্য হয়ে হয়েছিল 1996 সনের জুনে, এবং জুন মাসে বাজেট দেওয়া হয়, সে সময় নির্বাচন হয় না। জুন পর্যন্ত টেনে নেওয়া মানেই হচ্ছে যে ওই বছরেরই ধরেন নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারি বা তারপরের বছরের ফেব্রুয়ারি মার্চের দিকে টেনে নেওয়া যায়। অর্থাৎ এখানে একটা চেষ্টা আছে যে নির্বাচনটাকে অনেকটা দূরে, মানে দেরি করানো একটা প্রচেষ্টা আছে, এবং সেই প্রচেষ্টায় দুই চারজন শুধু ছাত্ররা না, আরো দুই একটা দলও কিন্তু জড়িত আছে, যা বোঝা যাচ্ছে।
আচ্ছা, একটা জিনিস আপনি আমাকে বলেন তো, ছাত্রদের আপনি যে পারফরমেন্স বর্তমানে দেখছেন, ছাত্ররা তো আপনাদের ছাত্রদেরকে তো অগাস্ট মাস থেকে দেখছেন, তারা নানা ধরনের কর্মকাণ্ড করছে, কথাবার্তা বলছে, বিভিন্ন টেলিভিশনে তারা টক শো করছে, এবং আমি তো দেখছি যে প্রায় প্রতিটা টেলিভিশনেরই মানে টক শোতে যারাই থাকছে তাদের মধ্যে মানে অবধারিত ভাবে একজন মানে ছাত্র প্রতিনিধি থাকছে, তারা নানা কথা বলছে। এই যে তাদের কথাবার্তা, তাদের কর্মকাণ্ড, এই সবগুলো মিলিয়ে জুলাই আগস্টের তুলনায় এখন কি ছাত্রদের জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা মানুষের কাছে আগের চেয়ে বেড়েছে না কমেছে?
না, এখন তো আপনার সেই যে জনপ্রিয়তা থাকার তো কোনো প্রশ্ন আসে না, এই কারণে আসে না। ওই সময় সবাই ছাত্রদের পেছনে, যারা আন্দোলন করছে তাদের পেছনে এই জাতি সম্পূর্ণভাবে ঝাঁপাই পড়ছিল, কারণ তাদের সামনে ছিল যে একটা হিংস্র এক ডিক্টেটর, তাকে অপসারণ করাই ছিল এই জাতির সকলের প্রধান উদ্দেশ্য। সেই উদ্দেশ্য তারা সফল হয়েছে। এখন সেই ডিক্টেটর নাই, স্বৈরশাসক আমাদের এখানে আর নাই। সুতরাং এখানে তাদের সেই ঐক্য বা সেই ধরনের চেতনা থাকার কথা না। এটা এটা যে ছাত্ররা যে অজনপ্রিয় হয়ে গেছে কিংবা আরো বেশি পপুলার হচ্ছে সে বিষয় না। বিষয়টা হচ্ছে যে ইস্যুতে সবাই ছাত্রদের পেছনে, ছাত্ররা স্পিয়ার হেডেড করছে এই আন্দোলনটাকে, তার পেছনে দাঁড়াচ্ছিল, সেই ইস্যু সলভ হয়ে গেছে। Sheikh Hasina নাই ফিল্ডে, তাকে বিতাড়িত করা হয়েছে।
না না, আমি কিন্তু প্রশ্নটা করেছিলাম এ কারণে যে, আমি কিন্তু প্রশ্নটা এ কারণে করেছিলাম যে আমি জানতে চাচ্ছিলাম যে যদি নির্বাচনকে বিলম্বিত করা হয় তাহলে কি ছাত্রদের জনপ্রিয়তা বাড়তে থাকবে, ওই অর্থে জিজ্ঞাসা করেছিলাম।
এইখানে দেখেন একটা বিষয় দাঁড়াচ্ছে যে আপনি যদি দেখেন যে আইয়ুব খান ক্ষমতায় আসলো মিলিটারি রুলার হিসাবে এসে সে কিন্তু কনভেনশন মুসলিম লীগ করলো। আপনি যদি দেখেন যে জিয়াউর রহমান ক্ষমতায় আসলো, এসে এসে একটা জাগদল করলো, পরে সেটা বিএনপিতে রূপান্তরিত করলো। এগুলি সবই কিন্তু কিংস পার্টি, এগুলি অন্য কোনো দেওয়া যাবে না। এরশাদও সেই কাজই করছে যে তার যে জাতীয় পার্টি সেটাও কিন্তু সে ওইভাবেই করছে। মইনু আহমেদও কিন্তু এই চেষ্টা করেছিল, কোরেশিকে দিয়া, তারপর জেনারেল ইব্রাহিমকে দিয়া, কিন্তু করে উঠতে পারেনি। এখন দেখা গেল ডক্টর ইউনূসও একটা কিংস পার্টি তৈরি করতে যাচ্ছেন, অর্থাৎ যেই যায় লঙ্কায় সেই হয়ে যায় বান্দর। এই বিষয়টা খারাপ শোনা যায়, কিন্তু না বললে কোনো উপায় নাই। এটা তো কিংস পার্টি হবে, এটা কিংস পার্টি হবে। এই কিংস পার্টির আরেকটা ক্যারেক্টারিস্টিক হচ্ছে যে তারা প্রথমে দেয়, আপনার স্থানীয় সরকার নির্বাচন দেয়। স্থানীয় সরকার নির্বাচন দিলে অনেক স্থানীয় সরকারের যারা প্রতিনিধি আছেন তারা এই ইসে জয়েন করবেন, এই তাদের দলে জয়েন করে একটা ব্যক্তি হবে। এইভাবে আগাচ্ছে। কিংস পার্টি তৈরির যে ম্যানুয়াল, যারা একেবারে পাতায় পাতায় এখানে ফলো করা হচ্ছে, যার ফলে আমি যেটা দেখতেছি যে রাজনৈতিক দলগুলি যারা চাচ্ছে যে একটা সুষ্ঠু নির্বাচন হোক, একটা সঠিকভাবে জনগণ যেন ভোট দিতে পারে, সেটা সহজে হবে বলে আমার কাছে মনে হচ্ছে না।
আমি আরেকটা পয়েন্ট আপনাকে একটু থামাচ্ছি, একটা অন্য একটা পয়েন্টে যাচ্ছি, এটা একটু মানে নতুন ধরনের পয়েন্ট। এটা নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে হাসিনার বিরোধী যে আন্দোলন, যে কথাটা আপনি একটু আগে বললেন যে হাসিনার বিরুদ্ধে আন্দোলন যখন চলছিল তখন সবাই ছাত্রদের পেছনে ছিল, কিন্তু এই আন্দোলন শেষ হয়ে যাওয়ার পর, মানে এই কমন যে এনিমি সেটা চলে যাওয়ার পর এখন কিন্তু যার যার স্বার্থ নিয়ে সবাই কিন্তু মাঠে নেমেছে, এবং সেখানে তারা নির্বাচনকে সামনে নিয়ে কেউ নির্বাচনে জয় হতে চাচ্ছে, কেউ নির্বাচনে শেয়ার চাচ্ছে, নানান ধরনের আলোচনা চলছে। এবং এর মধ্যে আমি এটাও দেখেছি যে আন্দোলনের সময় যারা নাকি সবাই আন্দোলনের পক্ষে ছিল, আন্দোলনের যে শক্তিগুলো, খালি পলিটিক্যাল শক্তি না, যে নন পলিটিক্যাল যে শক্তিগুলো ছিল বিভিন্ন বিচ্ছিন্ন ভাবে এবং সোশ্যাল মিডিয়ায় যারা সক্রিয় ছিল, তাদের মধ্যেও দেখছি এক ধরনের বিরোধ তৈরি হয়েছে। একদল একজন আরেকজনকে ডিফেম করার চেষ্টা করছে, বেইজ্জতি করার চেষ্টা করছে, এবং সবাই লক্ষ্য হচ্ছে যে মানে যার যার মধ্যে তার লক্ষ্য প্রকাশ করছে।
আমরা দেশের বাইরে থেকেও কাউকে দেখি যারা আন্দোলন করবে, এটার সঙ্গে সে আওয়ামী লীগের আন্দোলনকে মিলিয়ে দিচ্ছে এবং বলছে যে আওয়ামী লীগ বিএনপি এক হয়ে যাচ্ছে। তো এই যে বারবার তারা যে বলে তাদের আক্রমণের লক্ষ্যবস্তুকে চেঞ্জ করছে, এটা কেন? এটা হচ্ছে কি?
আপনি দেখেন যে বাইরে থেকে বেশ কয়েকজনই আপনার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসাবে আছেন, তাদের ব্যাপক জনপ্রিয়তা আছে, বেশ কয়েকজনের ব্যাপক জনপ্রিয়তা আছে দেশের মধ্যেও এবং বিদেশে যারা প্রবাসী আছেন তাদের। কিন্তু এদের দুই একজনের উদ্দেশ্য সম্বন্ধে আমার কিছু কিছু সন্দেহ আছে। যেমন ধরেন পিনাকি ভট্টাচার্য, ওনার অনেক ফলোয়ার, উনি প্রায়শই প্রতিদিনই নানাবিধ দেন আপনার ভিডিও বার্তা বা এপিসোড করেন। সেখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ওনার সবগুলি যে উপদেশ বা উনি যেটা দাবি করেন সেটা যদি পালন করা হয় বা ফলো করা হয়, তাহলে দেশে কিন্তু একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু উনি উদ্বুদ্ধ করছেন যে এটা করো সেটা করো, এবং ওনার বেশ প্রভাব আছে। কিন্তু এন্ড রেজাল্ট হচ্ছে যে এটা করা হলে যে দেশের ভিতরে অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়। এখন সবাই চাচ্ছে দেশে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে।